ভোর রাতে ভয়ঙ্কর দুর্ঘটনা, অল্পের জন্য প্রাণে বাঁচলেন তৃণমূল পঞ্চায়েত সদস্য ও তাঁর পরিবারের লোকেরা। ঘটনাটি ঘটেছে গোঘাট ১ নম্বর ব্লকের ভাদুর গ্রাম পঞ্চায়েতের উত্তর বলরামপুর গ্রামে। এদিন রাত 3টে নাগাদ হঠাৎই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে তৃণমূল পঞ্চায়েত সদস্য নির্মল সাঁতরার দোতলা মাটির বাড়ি। জানা গেছে, একটানা বৃষ্টির জেরেই এই দুর্ঘটনা। পরিবারের সদস্যরা তখন বাড়িতেই ঘুমাচ্ছিলেন। বাড়ির এক সদস্যের হঠাৎই ঘুম ভেঙে যায়। তিনি দেখেন দেওয়াল থেকে মাটি ঝরে পড়ছে। তখনই তিনি তাড়াতাড়ি বাকি সদস্যদের বাইরে বের করে নিয়ে আসেন। তারপরেই বাড়িটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি মইদুল ইসলাম খান, তৃণমূল ব্লক যুব সভাপতি কৌশিক মণ্ডল সহ পঞ্চায়েতের অন্যান্য প্রতিনিধিরা। তাঁরা দুর্ঘটনাগ্রস্ত পরিবারকে প্রাথমিক সাহায্যের হাত বাড়িয়ে দেন।
নির্মল ছিল ওই ওপরটায়, তখন চর চর।
ওই রসটার জন্য শুধু কোনো ফাঁক ইয়ে থাকে না।
ঝুলি ফাঁক
আগের দিন বুঝতে পারলুম যে কত ফেটে গেছে, টেনে নিয়েছে, সেটা হয়নি।
ঘরটা বসেছে না, এবার রাতের মধ্যে জলের ফোর্সটা পেয়েছে, দিয়ে আস্তে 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 একটু ফাটটা নিচে নিচে পুরোটা
বসিয়ে দিয়ে যায় এবার।
মানে মিনিট পাঁচেক বাড়িতে।
হ্যাঁ।
রাত 3টের সময়।
আচ্ছা, তখন কি বাড়ির ভিতরে সবাই ছিল?
হ্যাঁ, মানুষজন ছিল মোটামুটি মানে 6-7 জনের ইয়ে ছিল। আর ভেতরে দিয়েই থাকা মানে ছিলুম আর কি। যে একজন ওই উঠেছিল, উঠে বেরিয়ে উঠে এবারে যখন ভেতরে ঢুকেছে দেখছে এরকম মাটি ঝরে ঝরে পড়ছে। তারপরই এবারে সে এবার ডাকা হাঁকা করতে মোটামুটি আমরা উঠে সব বেরিয়ে আসার মিনিট পাঁচেক পরই ভেঙে পড়ে গেছে।
কিছু বার করতে পারি?
না না, সব ভেতরেই রয়েছে, সব ভেতরেই আছে।
আর জিনিসপত্র সব কি ভেতরে ভেতরেই রয়েছে?
হ্যাঁ, চাল মুড়ি যা আছে, মানে সব কিছু সরঞ্জাম সব ভেতরেই রয়ে গেছে, কোনো একটা জিনিস বার করা যাচ্ছে না। সাঁতরা।
আপনার নাম?
তুষার সাঁতরা।
দেখুন, এটা আমার গোঘাট ১ নম্বর ব্লকের ভাদুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ উত্তর বলরামপুর বুথ এবং আমার এই বুথের যে মেম্বার নির্মল সাঁতরা খুব ভালো এবং সৎ ছেলে, সাধারণ মানুষের কাজ সারাদিন রাতি করে। কিন্তু তার নিজের বাড়িটায় যে এরকম ভগ্নপ্রায় অবস্থায় পৌঁছে গিয়েছিল এটা আমরাও সত্যি কোনোদিন জানতে পারিনি, আমাদের কাছে সেভাবে কোনোদিন বলেও নি। কাল রাত্রে যেটা হয়েছে, কয়েকদিন আপনারা জানেন যে দুর্যোগের কারণে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। রাত্রেবেলাও নির্মল উপরে শুয়েছিল, ফ্যামিলির লোক প্রত্যেকে, ওর কাকারা আর এরা সবাই নিচতে ছিল। হঠাৎ করে একটা আওয়াজ শুনতে পেয়ে ও বেরিয়েছে, বেরিয়ে প্রত্যেককে বার করেছে, তারপরেই হুড়মুড়িয়ে বাড়িটি ভেঙে পড়েছে। মানে বাড়ির লোকের সঙ্গে কথা বলে যেটা জানলাম যে আর মিনিট পাঁচেক যদি দেরি হতো হয়তো বড় একটা প্রাণহানির ঘটনাও ঘটে যেতে পারতো। এরকমই একটা পরিস্থিতি। উপরওয়ালাকে ধন্যবাদ জানাবো যে সেই সুযোগটা উনি দিয়েছেন, লোকগুলোকে সব বার করা গেছে, প্রাণগুলো কমসে কম বাঁচাতে পেরেছে। বীভৎসভাবে বাড়িটা ভেঙে গেছে, একটা বড় মাটির বাড়ি, আর বীভৎস ক্ষয়ক্ষতি হয়েছে।
যাকে এই মুহূর্তে যেটা করণীয়, আমার ভাদুর গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের প্রত্যেকেই এসেছিলেন, এসে প্রাথমিক যে ত্রাণের ব্যবস্থা সেটা করা গেছে। পরবর্তী ক্ষেত্রে আমরা পঞ্চায়েত সমিতিগতভাবে বা পঞ্চায়েতগতভাবে আমাদের যা করার, এই পরিবারের পাশে থেকে যা করার সহযোগিতা সরকারিভাবে, সেটা আমরা চেষ্টা করব। বর্তমানে যতটুকু সরকারিভাবে করার আমরা করেছি এবং সবথেকে বড় ব্যাপার যে আমরা এই মানুষগুলোকে সহানুভূতি জানানো ছাড়া এই মুহূর্তে তো আমাদের কিছু করার নেই। আমরা দলগতভাবে, প্রশাসনিকগতভাবে আমাদের প্রত্যেক লিডার কর্মীরাই প্রত্যেকেই এসেছেন, আমরাও এসেছি। এখন এই মানুষগুলোকে সহানুভূতি জানিয়ে এদের পাশে দাঁড়ানো, এইটুকু আমরা চেষ্টা করছি। পরবর্তী ক্ষেত্রে আমাদের যা সহযোগিতা করার আমরা করব। আমার যুব সভাপতি ভাই কৌশিক এসেছে, আমরাও আছি প্রত্যেকে, দেখা যাক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।